Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পড়বো শিশু সম্পর্কিত বিভিন্ন উক্তি, যেগুলো তোমাদের প্রাইমারি ইন্টারভিউ ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম আছে যে, শিক্ষককে বাগানের মালিক সাথে তুলনা করেন কি? এটা হবে ফ্রয়েবেল। প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থার কথা প্রথম হলে কি? প্লুটিও। শিশু নিকেতন স্থাপন করেন মন্তেশ্বরী। মিনি মনিটোরিয়াল সিস্টেম ল্যাঙ্কাস্টার। আচরণবাদের প্রতিষ্ঠা ওয়াটসন। কসাই কসাইদা বামিনী প্রতিষ্ঠা করেন মাদাম মন্তেশ্বরী। সামাজিক চুক্তি নীতির প্রবক্তা হলেন হেগেল। কৈশোরকালকে ঝড় ঝঞ্ঝাকাল বলেছেন স্ট্যানলি হল, খুব এটা ইম্পর্টেন্ট। স্কুল যে মিনিয়েচার অফ সোসাইটি বা বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র প্রতিলিপি বা মডেল, কে বলছে? ফ্রয়েবেল। এর যে একজন শিক্ষিত মা একজন শিক্ষকের সমান বলেছেন, এটা জর্জ হাবার্ট। অভ্যাস হলো fly wheel and society, William James. মনোবিজ্ঞান হলো মানুষের আচরণের বিজ্ঞান, জেবি জেবি ওয়াটসন। আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, মনোযোগ হয় ব্যক্তির মনোযোগ হলো ব্যক্ত আগ্রহ, ম্যাকডুগাল। চেতন মনের নির্বাচন প্রক্রিয়া হলো মনোযোগ, উড ওয়াট। চিন্তন হলো রুদ্ধস্তর কথা বলেছেন ফ্রোবেল। তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা যা শুধুমাত্র তথ্য পরিবেশন করে না, বিশ্ব সভ্যতার সহিত মেলবন্ধন ঘটায়, এটা রবীন্দ্রনাথ। প্রকৃতি পরিণতি মানুষের শাসন, এটা রুশো। মনোবিজ্ঞান হলো মনের বিজ্ঞান, কে বলছে? এটা বলছে রুশো, হাফলিং। জীবনে নতুন সমস্যা ও পরিস্থিতির সঙ্গে অভিযোজন করার মানসিক দক্ষতা হলো বুদ্ধি, উইলিয়াম স্টার্ন। আগ্রহ হলো অভিজ্ঞতার অর্জনের একটি প্রবণতা, বিনহাম। প্রাকৃতিক বিষয় ও সৌন্দর্যের উপর পরিপক্ক মধ্যে শিক্ষা, তাই হলো প্রাকৃতিক শিক্ষা, এটা রুশো। ঠিক আছে, এইভাবে তাহলে দেখতে পুরো ডিটেলসগুলো আছে। এইভাবে আমার আরও উক্তি আছে, তোমরা যে পিডিএফটা চাই এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ওখান থেকে স্বল্প মূল্যে পুরো পেয়ে যাবে। Thank you.